মা বাবা কতটা ইমোশনাল বলো, মানে বোনকে তো দেখে এসেছেই এরকম, তুমি যখন এই মানে বললে যে আমি শুরু করবো এবার অভিনয়, কত সেও তো মানে ঐন্দ্রিলার হিরো এক সময়, তাই তো? তো বোনের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা এবার দিদির সঙ্গে
হ্যাঁ, বেসিক্যালি খুব একটা ডিফারেন্স নেই। আমি ওর ওর মধ্যে ঐন্দ্রিলার একটা অবয়ব পাই, মানে মোস্ট অফ the time ওর হাসি, ওয়ে অফ টকিং, বিহেভিয়ার হয় না, একই ব্লাড রিলেশন, একদম সমগোত্রীয়, একই রকম লাগে।
মা হচ্ছে সব থেকে বড় ক্রিটিক, ঠিক আছে? মানে ভালোটা ভালোটা বলবে ঠিক আছে ভালো হয়েছে, বাট খারাপটা একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, এটা এই ওটা ওই। তো এখন অব্দি
শুটিং করতে কেমন লাগছে আগে বলো?
ভালোই লাগছে, অন্যরকম জিনিস, একটা অন্যরকম অভিজ্ঞতা। ভালোভাবে কিছু দেয়নি, তবে রিসেন্টলি হইচই থেকে একবার ডেকেছিল।
যারা জানে, ইন্ডাস্ট্রির লোকজনও জানে, ঐন্দ্রিলার সঙ্গে আমার প্রচণ্ড ভালো একটা গদগদ বন্ধুত্ব ছিল, যে বন্ধুত্বর ডেফিনেশন ওরাও জানে যে অনেক গভীরে। তো এবার বিষয়টা যেটা হচ্ছে, ঐন্দ্রিলার যেটা ছিল সেটা হচ্ছে এই করে আমাদের হতো, রাইট? আর ওরটা কি হচ্ছে,
সব্যসাচীদা, তো ওটা তো বোধহয় কোথাও কি একটা আলাদা পাওনা,
হুম। অবশ্যই, কারণ আমি সব্যসাচী লেখে তো ভীষণ ভালো, তো আর যে কোনো কাজেই গল্পটা খুব ম্যাটার করে।
ভীষণ,
গল্প ভালো না হলে যতই ভালো অ্যাক্টিং হোক, ডিরেকশন হোক, যাই হোক না কেন, ওটা ফুটবে না। তো গল্পটা পুরোটাই সব্যসাচী লিখছে। ইভেন প্রত্যেকটা শট নেওয়ার পরে আমাদের যে ডিরেক্টর আছেন বা সিনেমাটোগ্রাফার আছেন, তারা পাঠাচ্ছে সব্যসাচীকে, ও নিজের ইনপুট দিচ্ছে কি আরেকটু এরকম হলে ভালো হয়, ওরকম হলে ভালো হয়। তো পুরো প্রজেক্টটা জুড়ে ও সম্পূর্ণরূপেই আছে।
মানে এটা একটা আলাদা পাওনা, মানে সব্যসাচীদের হাত ধরে তোমার আগমন একদমই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
কিন্তু তোমাকে মানে যেটা বললে আর কি, তোমার অভিনয় নিশ্চয়ই দেখেছে সব্যসাচীদা, সবাইকে যদি সুযোগ পাও বা কি বড় পর্দায় বা ওটিটি এখন যেটা হচ্ছে আর কি।
সাডেনলি তোমার মধ্যে না একটু ঐন্দ্রিলাকে দেখতে পেলাম, মানে ও বলছে it is compliment for, আমি বললাম একশো বার কমপ্লিমেন্ট, কারণ সে আমাদের মধ্যে বেঁচে এখনও আছে, সে সব কিছুই দেখছে। তো আমি বলি ওকে মাঝে মাঝে কিছু কিছু টাইম, জানো তো তোমাকে না আজকে মানে এই দিক দিয়ে পুরোটাই ঐন্দ্রিলার মতোই লাগে।
স্বপ্নকে বাস্তবায়িত করার সত্যি কোনো সময় লাগে না। নিজের মনের যদি অদম্য ইচ্ছা থাকে, তাহলে মা বাবার আশীর্বাদ এবং বোনের ভালোবাসা যদি সঙ্গে থাকে, তাহলে সেই ইচ্ছা কিন্তু পূর্ণ হবেই। আর সেই মতো কিন্তু নিজের জীবনে সে প্রতিষ্ঠিত হয়ে নিজের স্বপ্নের লক্ষ্যে এগিয়ে চলেছে এবং সেই সঙ্গে তার বোনের স্বপ্নকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। আমি যার কথা বলছি সে হলো সকলের প্রিয় প্রয়াত অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার দিদি ঐশ্বর্য শর্মা। কেমন আছো আগে বলো, অনেকদিন পর দেখা,
আমি ঠিক আছি।
একেবারে নতুন পথ, নতুন জার্নি, মানে ডাক্তার একটা আলাদা প্রফেশন, সেই সঙ্গে একেবারে অভিনয়। জিজ্ঞেস করবো যে অভিনয়ের যে ইচ্ছাটা বোনের থেকে মানে এসেছে, মানে দেখে দেখে নাকি নিজের জীবন?
না না, বোনের থেকে দেখে ঠিক আসেনি। আমার ইচ্ছাটা অনেকদিন আগেই ছিল, কিন্তু তারপরে আবার ডাক্তার যেহেতু ছোট থেকে বাবাকে দেখে আসছি, ডাক মানে বাবাকে দেখে ইন্সপায়ার্ড ছিলাম কি আমি ডাক্তার হব, তো সেটাও ছিল। তো এমবিবিএসে ঢোকার পরে অভিনয়ের জন্য মানে ট্রাই একদম করিনি বলা ভুল, একটু আধটু ট্রাই করেছি, কিন্তু তখন পড়াশোনার চাপে আর ওই দিকটা আমি নজর দিতে পারিনি।
ডাক্তারের যা পড়াশোনা,
হ্যাঁ, তো তারপরে এমবিবিএস কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন কলকাতায় আসি তখন বোন আমাকে বলে কি তুমি এবার শুরু করো। বাট তখন আমার একটা ছিল কি না পিজি পেতে হবে, পোস্ট গ্র্যাজুয়েশনে চা পড়তে হবে। তো আমি বলেছিলাম কি অ্যাটলিস্ট পোস্ট গ্র্যাজুয়েশনে চান্সটা পাই, পিজিতে চান্স পেয়ে তারপরে আমি শুরু করব। তো তারপরে তো রেজাল্টও আউট হলো বোন চলে যাওয়ার পরে মার্চে, তারপরে এগুলো স্টার্ট করি আমি।
মানে বোন জানতো মানে তোমার অভিনয়ের ইচ্ছাটা, তা তখন বলেনি ও যখন কাজ করতো যে তুই
হ্যাঁ, বোন জানতো, বোন জানতো, বোন ছোট থেকেই জানতো। ও বহুবার বলেছে, ও আমাকে ফোর্স করতো রীতিমতো কি দিদিভাই করো করো। আমি তখন এই কারণে করিনি, কারণ আমি চেয়েছিলাম কি আমি একটু পিজিতে মানে পোস্ট গ্র্যাজুয়েশনে চান্সটা পেয়ে যাই, তারপরে স্টার্ট করব, নইলে আমার মানে আর স্পেশালাইজেশন করা হবে না তার জন্য।
পড়াশোনাটা দুদিকে হয়, মানে এখন বোনের স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সঙ্গে নিজের স্বপ্ন।
হ্যাঁ, সবটাই সবটাই বোনের স্বপ্নও আমার স্বপ্নও এগিয়ে নিয়ে যাওয়া, প্লাস বোনের চ্যানেলটাকে প্রপারলি এগিয়ে নিয়ে যাওয়া, সব কিছুই। অনেক কিছু ইচ্ছে আছে, আস্তে আস্তে জানতে পারবে।
একদমই তাই। হ্যাঁ, মা বাবা কতটা ইমোশনাল বলো, মানে বোনকে তো দেখে এসেছি এরকম, তুমি যখন এই মানে বললে যে আমি শুরু করবো এবার অভিনয়, কতটা সাপোর্ট ছিল?
মা বাবার তো আমার বা বোনের কোনো কিছুতেই কোনোদিন বাধা দেয়নি মা বাবা, মানে কখনোই কোনো কিছুতে বাধা দেয়নি। তো যখন বলেছি আমি করতে চাই তখন তখনও কোনো সমস্যা ছিল না। ইভেন বোনের ক্ষেত্রেও যখন বোন এই প্রফেশনে আসতে চেয়েছিল তাতেও কোনো সমস্যা ছিল না। মা বাবার চরম সাপোর্ট সবসময় পেয়ে আসছে।
শুটিং করতে কেমন লাগছে আগে বলো?
ভালোই লাগছে, অন্যরকম জিনিস, একটা অন্যরকম অভিজ্ঞতা, ভালোই মজা লাগছে।
একদমই তাই। আচ্ছা, এবার হিরোর সঙ্গে কথা বলি, সেও তো মানে ঐন্দ্রিলার হিরো এক সময়, তাই তো? তা বোনের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা এবার দিদির সঙ্গে
হ্যাঁ, বেসিক্যালি খুব একটা ডিফারেন্স নেই। আমি ওর ওর মধ্যে ঐন্দ্রিলার একটা অবয়ব পাই, মানে মোস্ট অফ the time ওর হাসি, ওয়ে অফ টকিং, বিহেভিয়ার হয় না, একই ব্লাড রিলেশন, একদম সমগোত্রীয়, একই রকম লাগে। ডিফারেন্স একটু থাকে, ও খুব অ্যাডভান্স একটু, আর এ অভিনয় একটু যেহেতু সবে হাতে খড়ি, সেই একটা সমস্যা, বা সেই বলতে পারেন একটু কাঁচা থাকা। আদারওয়াইজ খুব একটা ডিফারেন্স নেই। আর অসম্ভব ভালো ট্যালেন্টেড অভিনেত্রী, ডাক্তারের সাথে সাথে একবার বললেই সেটা তুলে নিচ্ছে, এবং আমাদের খুব একটা যে রিটেকে যেতে হচ্ছে তাও নয়, এবং নিজে থেকেও সাজেশন দিচ্ছে এটা করলে কীরকম হয়, সেটা আমাদের কাছে আরও সুবিধাজনক মনে হচ্ছে।
বাহ।
এতে বোঝা যায় যে ওটা ঐন্দ্রিলার দিদি।
হ্যাঁ, ঐন্দ্রিলার সাথে কি কি করেছিলে যেন কাজ তুমি?
আমি ঐন্দ্রিলার সঙ্গে অরিজিনালস করেছি কিছু জি বাংলার, তারপরে আমরা এমনি ছোটো কাজ, শর্ট কাজ করেছিলাম, শর্ট ফিল্মস কিছু করেছিলাম, তারপর কথা হয়েছিল, তো কথা কমপ্লিট হলো না, ব্যাস that's it.
তার মানে বলতে চাইছো যে ভবিষ্যতে যদি অভিনয় থাকেও পাক্কা অভিনেত্রী হবে।
একদম নো ডাউট, আমাদের তো কোনো ডাউটই নেই। আর আমার কম্পিটিশান নেই বলে আমি বুক বাজিয়ে বলতে পারি ও খুব ভালো করবে, কারণ ও যদি ছেলে হতো আমি তাহলে বলতাম না একদমই না, হ্যাঁ একদমই তাই, কম্পিটিটর হয়ে যেত।
তাহলে কম্পিটিটর
আমার সেই নিয়ে কোনো ডাউট নেই। আপনারা বাকিরা বা দর্শকরা সেগুলো বলবে আবার কি।
দর্শকরা বলবে। একদমই। কি বলবে তুমি?
আহ, সেরকমভাবে আহ, আমি প্রথম কাজ করছি, আর সত্যি কথা বলতে গেলে আমাদের পরিচয়টাও খুব বেশি দিনের না, কিন্তু কাজ করে যেইটুকু বুঝতে পারছি যে ওই ব্যাপারটা আছে, মানে চটজলদি অ্যাডপ্ট করে নেওয়া, বেশি রিটেক না দেওয়া, নিজের মধ্যে কিছু ইম্প্রোভাইজেশন করা, এই জিনিসগুলো খুব আছে। তো আমাদের মাঝে একটা শ্যুটও হয়েছিল, আমি বলছিলাম সেদিনই দেখা হয়েছিল শ্যুটের ফ্লোরেও, আমি বলছিলাম যে আমি না সাডেনলি তোমার মধ্যে না একটু ঐন্দ্রিলাকে দেখতে পেলাম, মানে ও বলছে it is compliment for, আমি বললাম একশো বার কমপ্লিমেন্ট, কারণ সে আমাদের মধ্যে বেঁচে এখনও আছে, সে সব কিছুই দেখছে। তো আমি বলি ওকে মাঝে মাঝে কিছু কিছু টাইম, জানো তো তোমাকে না আজকে মানে এই দিক দিয়ে পুরোটাই ঐন্দ্রিলার মতোই লাগছে, হ্যান ত্যান। তো বলে ভালো লাগে এই জিনিসগুলো, খুব ভালো, আর মানুষ হিসাবে খুব ভালো, এটা সব থেকে বড় ব্যাপার, খুব ভালো মনের মানুষ।
একদমই তাই। প্রফেশনাল ডাক্তার, তার তো একটা ছোঁয়া তো থাকবেই।
হ্যাঁ, এটা হ্যাঁ
আমি একটা কথা অ্যাড অন করি, পুরোটা ভালো ভালো বললাম, কিছুটা তো একটা বুকের মধ্যে খারাপ না, একটু বুকের মধ্যে ভয়ও থাকে, একটা ডাক্তার মানুষ।
একটু খারাপ বলো। হ্যাঁ,
আমি এর মধ্যে একবার ওর কাছে সেশন নিয়ে নিয়েছি যে আমার শরীর খারাপ হয়েছে, আসবো? হ্যাঁ হ্যাঁ চলে এসো। নেক্সট টাইম সেশন নিতে যাবো, যদি আমি এখন কিছু ভুলভাল অন ক্যামেরা বলি পরিবর্তে একটা উল্টো পাল্টা কিছু, একদম কে রিস্ক নেবে, একদম না।
ট্রিটমেন্টে গন্ডগোল হয়ে যাবে। একদমই না, তা ঠিক। আচ্ছা, গল্পটা লিখছে সব্যসাচী, সব্যসাচী দা, তো ওটা তো বোধহয় কোথাও কি একটা আলাদা পাওনা।
হুম। অবশ্যই, কারণ আমি সব্যসাচী লেখে তো ভীষণ ভালো, তো আর যে কোনো কাজেই গল্পটা খুব ম্যাটার করে।
ভীষণ,
গল্প ভালো না হলে যতই ভালো অ্যাক্টিং হোক, ডিরেকশন হোক, যাই হোক না কেন, ওটা ফুটবে না। তো গল্পটা পুরোটাই সব্যসাচী লিখছে। ইভেন প্রত্যেকটা শট নেওয়ার পরে আমাদের যে ডিরেক্টর আছেন বা সিনেমাটোগ্রাফার আছেন, তারা পাঠাচ্ছে সব্যসাচীকে, ও নিজের ইনপুট দিচ্ছে কি আরেকটু এরকম হলে ভালো হয়, ওরকম হলে ভালো হয়। তো পুরো প্রজেক্টটা জুড়ে ও সম্পূর্ণরূপেই আছে।
মানে এটা একটা আলাদা পাওনা, মানে সব্যসাচীদের হাত ধরে তোমার আগমন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
একদমই। কিন্তু তোমাকে মানে যেটা বললে আর কি, তোমার অভিনয় নিশ্চয়ই দেখেছে সব্যসাচী দা, সেটা কি দেখেছে?
সামনাসামনি না দেখলেও হ্যাঁ দেখেছে, কারণ যে ক্লিপিংস গুলো পাঠাচ্ছে সেগুলো এখন অবধি কিছু বলেনি বা কিছু বলেনি, জাস্ট কিছুই বলেনি, মানে জিজ্ঞেস করতে হবে।
তো কি মানে কিছু বলছে কি, মানে উপদেশ ভালো মন্দ? হ্যাঁ, ওটা জিজ্ঞেস করতে হবে।
না, ও খারাপ হয়ে গেলে খারাপ বলে, ভালো হয়ে গেলে কিছুই বলে না, মানে ভালো হচ্ছে।
ও, তার মানে তো একদিক দিয়ে ঠিক আছে যে ভালো হচ্ছে। তো গল্পটা এখন গল্পটা একটু শুনবো যে কি, মানে এটা তো আসছে কোথায়, দিদির বোনের প্রোডাকশন হাউসে, কবে আসবে মোটামুটি?
হ্যাঁ, বোন, বোনের ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন। হ্যাঁ হ্যাঁ। কবে আসবে বলতে শ্যুটটা শেষ হোক, তারপরে ওয়েব সিরিজ, ওয়েব সিরিজ, হ্যাঁ শ্যুটটা শেষ হবে তারপরে ওটা আসবে।
এটা কি ওয়েব সিরিজ হচ্ছে? আচ্ছা, গল্পটা কি নিয়ে একটুখানি বলা যাবে কি?
গল্পটা নিয়ে একটু ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বলা ভুল, একটা মেয়ে আর দুটো ছেলে, এবার দুটো ছেলেরই একটা মেয়েকে পছন্দ হয়, বাট মেয়েটা কাউকেই পছন্দ হয় না আলটিমেটলি।
প্রথম গল্পটা একটু শুনি। আচ্ছা,
তো এরকম ভাবে গল্পটা এগোবে।
অনেক টুইস্ট আছে এর মধ্যে,
এইভাবে
টুইস্ট আছে অনেক।
অনেকগুলো টুইস্ট আছে, পুরোটা বলা মুশকিল, বা বলা গেলেও কি ইন্টারেস্টটা চলে যাবে।
চলে যাবে, এক্স্যাক্টলি।
তো খুব ভালো হয় যেটা ওই ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশনের ওই ইউটিউব চ্যানেলে যদি চোখ রাখা হয়, আমি I am sure, আমি আগেও বলেছি, এই নিয়ে আমাদের কথা হয়েছে যে খারাপ তো লাগবেই না, আমরা করতে গিয়ে যদি এতটা এক্সাইটেড হই, করতে গিয়ে এত মজা পাই, যারা সামনে দর্শক যাদের জন্য করছি I am sure তারাও খুব মজা পাবে। ইভেনচুয়ালি হয়তো আমরা এটাও দেখতে পাই যে এরপরে ওরা যদি এই মজাটা পায় তাহলে আমরা নেক্সট সিরিজও ভাববো এরপরে।
একদমই তাই। আচ্ছা, এবার ঐশ্বর্যকে জিজ্ঞেস করবো, এটা তো নিজেরা করছো তাই তো, একটা ছোট্ট টিম নিয়ে নিজেরা শুরু করছো, কিন্তু ভবিষ্যতে তো তোমার কাজ দেখে যেটা তোমার মনের ইচ্ছা, কোনো প্রোডাকশন হাউস থেকে বা কোনো নির্দেশক তো তোমাকে ডাকতেই পারে, সেখানে কি যাওয়ার ইচ্ছে?
হ্যাঁ, হুম হুম
মানে ধারাবাহিকে যদি সুযোগ পাও বা কি বড় পর্দায় বা ওটিটি এখন যেটা হচ্ছে আর কি,
আহ, হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু যদি এখন বলে কি রোজ শ্যুট করতে হবে যেটা ধারাবাহিকে হয়, সেটা আমার পক্ষে পসিবল না, কারণ আমার আর একটা প্রফেশন আছে, সেখানে অনেকটা সময় দিতে হয় এবং সেখানে অনেকটা ইনভেস্ট করতে হয়।
ধারাবাহিক মানে রোজ প্রফেশন আছে,
তবে যদি ভালো ওয়েব সিরিজ পাই বা মুভি পাই, ভালো ক্যারেক্টার কিছু পাই, বা সিরিয়ালও যদি কোনো ভালো ক্যারেক্টার পাই যেটা হয়তো কম দিনের মধ্যে শেষ হয়ে যাবে বা কিছু ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার, তাহলে সেগুলো করব।
কথা মানে হয়েছে কি বা কোনো জায়গায় অডিশন বা কিছু দিয়েছো?
অডিশন আলাদাভাবে কিছু দেয়নি, তবে রিসেন্টলি হইচই থেকে একবার ডেকেছিল ওদের একটা শর্টসের জন্য, আহ, তো মানে ওদের একটা শ্যুটের জন্য ডেকেছিল। এবার নিজের থেকে এখন অডিশন কিছু দিইনি।
মানে ভবিষ্যতে সুযোগ পেলে তার মানে
হ্যাঁ, সুযোগ পেলে যাবো, অবশ্যই যাবো।
মানে আমরা একদম মানে পাকা অভিনেত্রী পেতে চলেছি মানে খুব শীঘ্রই।
আমাদের ইন্ডাস্ট্রি একটা খুব ভালো অভিনেত্রী পেতে চলেছে, I am sure.
এটা খুব Sarcasm ছিল।
না না না,
প্রথম হিরো কিন্তু তাহলে তুমি বলতে গেলে, তাই তো?
টাচউড, আমার কোনো আপত্তি নেই। আমার আমি বলছি না প্রথম থেকে ও আমার কম্পিটিশন নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা অনেক বেনিফিশিয়ারি আছে, সেটা হচ্ছে একাধারে ডাক্তার। আর আমাদের, তুমি জানো হয়তো যে আমাদের যে শুটিং স্কেডিউল, তাতে অনেক সময় কী হয়, যেহেতু আমরা লিড করি বা যে কোনো ক্যারেক্টারই করি না কেন, খাওয়া দাওয়া বা এই টাইমে করাটা এটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমাদের একটা আলাদা পাওনা হচ্ছে সঙ্গে থাকলো।
বারবার তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে ভাই
না, এটা অ্যাকচুয়ালি ইনডাইরেক্টলি বলার কিছু নেই, কালকে শুটিং ফ্লোরে এটা আমার সাথেই ঘটেছে, ঠিক আছে? আমারই শরীর খারাপ হয় সন্ধ্যের পর থেকে, আমার একটা ভালো শরীর খারাপ হয়, তো কন্টিনিউয়াস চেক আপের করার মতো একদম এই মেডিসিন নাও, এইটা নাও, এইটা করো, মানে মানে টোটালি একজন যেরকম পেশেন্টকে একদম এটা এক্সট্রা পাও না।
একটা উপরি পাওনা।
আমি বললাম তো, তো ওদিক দিয়ে প্লাস পয়েন্ট। আর অভিনয় নিয়ে তো আমি আলাদা করে কিছু বলবো না, দর্শকদের এটাই বলবো তোমরা দেখো, কিছু ভালো কাজ আসছে, এটা বলা ছাড়া আমার আর কাছে ভাষা নেই এখন বলার মতো।
একদমই তাই। আর মা তো শুটিং দেখেছে, মা কি বলছে?
আহ, মা, মার তো ভালোই লাগছে, মার কিছু খারাপ লাগছে, কিন্তু মা হচ্ছে সব থেকে বড় ক্রিটিক, ঠিক আছে? মানে ভালোটা হ- ভালোটা বলবে ঠিক আছে ভালো হয়েছে, বাট খারাপটা একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, এটা এই ওটা ওই। তো এখন অবধি মা কিছু বলেনি, আশা করি যখন প্ল্যাটফর্মে আসবে তখন মা ইনপুট আরো বেশি দিতে পারবে, কারণ শুটে তো একটা টেক অনেকবার হয়, মা ঠিক বুঝতে পারছে না কি কোনটা নেওয়া হচ্ছে কোনটা নেওয়া হচ্ছে না, কোনটা ভালো হচ্ছে না হচ্ছে।
দিতে পারে অনেকবার হয়।
তো
নিরপেক্ষ নিরপেক্ষ মতামত দেওয়ার জন্য কাকিমা is best. আমি কালকের একটা ছোট্ট গল্প বলি, সেটা হচ্ছে সামহাও কালকে আমাদের একটা শর্টস নেওয়া হয়েছে, ওর একটা খুব ভালো গেছে।
হ্যাঁ, নিরপেক্ষ মতামত।
তো সেটাই হয় না, আমাদের আমাদের প্রত্যেকের হয় কিছু জিনিস করতে গিয়ে কিছু ভুলে যাই। আমি কথা বলতে গিয়ে হাতটা নাড়তে ভুলে যাচ্ছি, বা হাতটা নাড়তে গিয়ে কথা বলতে ভুলে যাচ্ছি। তো এটা দু তিনবার হয়, আর পৃথিবীর এরকম কোনো মানুষ নেই যার এনজি হয় না বা এই হয় না, হয়েছে, এটা খুব নর্মাল। কাকিমা তো সেটা বুঝবে না, কাকিমা জানে যে যেটা হবে একদম আর চলো গুরু এটাই হবে। তা আমি হ্যাঁ, তো কাকিমা পেছন থেকে কিন্তু ব্যাকড্রপে আমি সাউন্ড পাচ্ছি, মিতুল আর একবার হলে আমি কিন্তু গাঁটটা মারবো।
Neat and clean.
মিতুল
এত ভুল করছিস কেন, এত টাইম লাগছে কেন তোর, এত ভুল করছিস কেন, অত সময় লাগছে কেন?
ও তাহলে তাহলে এরকম একজন থাকলেও শাসন করার ইয়ে থাকলে
একদম এক খুব। আর সব থেকে বড় কথা, আমরা এর যে আউটপুটটা পেলাম সেটা আমি বলবো একটা পাকা অভিনেত্রীও এত সুন্দর আউটপুট দেয় না, চূড়ান্ত ভালো আউটপুট। মানে আমি যেহেতু
কর্তামশাই পঞ্চমুখ তো হিরো।
ওটা কারণ আছে বললো, কারণটাও বলে দিল,
না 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 আমি সব ক্ষেত্রে এরকম বায়াস হতে পারবো না, বাট হয় না কিছু।
ওই জন্যই বুঝতে পারছি না কোনটা সার্কাজম কোনটা অরিজিনাল।
দেখো একটা খুব সত্যি কথা, সেটা হচ্ছে it's a team game, you know that, কি যে কোনো কাজ করলে আমি প্রচণ্ড ভালো উত্তম কুমার হয়ে গেলাম, আর আমার চারপাশে খুব বাজে বাজে সব লোক কাজ করছে, আলটিমেট দেখবে না, জাস্ট অফ করে দেবে, রাইট?
একদমই তাই, দেখবেন একদম, একদমই তাই,
এবার আমায় কি করতে হবে, এটা তো টিম, সবাইকে নিয়ে চলতে হবে। যেখানে টিম, একজন টিমমেট খুব ভালো করছে, তোমার মধ্যে একটা চাহিদা অটোমেটিক্যালি বিল্ড আপ হবে কি আমাকেও ভালো করতে হবে, ওই রিচে জায়গায় যেতে হবে। তো সেক্ষেত্রে কি হয়, ভালো উল্টো দিকের কাজটা হলে অটোমেটিক্যালি এদিকের রিয়াকশান অনুযায়ী ভালো কাজটা বেরিয়ে যাবে।
অটোমেটিক, একদমই তাই,
সেটাই।
পার্টনারশিপটা খুব মেনটেন করা দরকার, পার্টনারশিপ ছাড়া কিছুই এগোবে না, এটা আমার মতামত।
দরকার, একদমই তাই, একদমই তাই। ওকে জিজ্ঞেস করছি, যেহেতু তুমি ঐন্দ্রিলার সাথে কাজ করেছো, কোন কোন দিকটা মানে মোটামুটি ঐন্দ্রিলার সঙ্গে মিল আছে?
হুম,
মানে
ঐন্দ্রিলা হেড হলেও টেল, এটা আমি প্রথমে বলে দিলাম। সেটা হচ্ছে আমার ঐন্দ্রিলার সঙ্গে, যারা জানে ইন্ডাস্ট্রির লোকজনও জানে, ঐন্দ্রিলার সঙ্গে আমার প্রচণ্ড ভালো একটা গদগদ বন্ধুত্ব ছিল, যে বন্ধুত্বর ডেফিনেশন ওরাও জানে যে অনেক গভীরে। তো এবার বিষয়টা যেটা হচ্ছে, ঐন্দ্রিলার যেটা ছিল সেটা হচ্ছে এই করে আমাদের হতো, রাইট? আর ওরটা কি হচ্ছে, হবে ওইটা আসবে, কিন্তু একই হচ্ছে একটু বুঝিয়ে দিতে হচ্ছে। আমি বুঝতে পারছি যে যেহেতু আমরা কি, আমি একটা আর একটা মজার কথা বলে দিই, কথায় কথা বাড়ছে, সেটা হচ্ছে আমরা না যখন ঐন্দ্রিলা আমরা শ্যুট করে ধরুন আমরা, আমি একটা মেগা করতাম, ও একটা মেগা করতো, তো আমরা তখন একসঙ্গে দেখা করতে আসতাম। তো দিদি একটা ঘরে, এই পাশের ঘরেই থাকতো, তো কোনোদিন দেখা হলো, আমি চল দিদিকে বলি পার্টি দিতে। তো আমরা এটা মাসের পর মাস, যুগের পর যুগ ধরে আমরা দুজন মিলে পার্টি চেয়ে চেয়ে হাঁপিয়ে গেছি। ওর দীর্ঘদিন ধরে পড়াশোনা, যখনই জিজ্ঞেস করতাম এই পরের মাসে আমার পরীক্ষা আছে, আমি একটু পড়াশোনাটা করে নিই, সারাক্ষণ আমরা পার্টি ডিউ পেয়ে গেছি, রাইট? কিন্তু এটা কী হতো, আমরা ফেড আপ হয়ে গিয়ে আমরা দুজনে পার্টি করতে যেতাম, খাওয়া দাওয়া যা খুশি করতাম। তা আমার বক্তব্য হচ্ছে ঐন্দ্রিলা আর আমার মধ্যে যে ব্যাপারটা ছিল, আমরা খুব ভালো, আমাদের ওয়েভলেন্থ ম্যাচ করতো। ওর যেটা হচ্ছে, ওকে সেটা পিক আপ ধরিয়ে দিতে হচ্ছে, তারপরে ও করে নিচ্ছে। আর আমি I am sure কেন বলছি, ওর মধ্যে আমি অনেক মিল পাচ্ছি। হয় না কিছু লোকের সঙ্গে ওয়েভলেন্থ ম্যাচ হলে আমি বলে দিলাম এইটা কর, ও আচ্ছা ওইটা পুরোটা করে নেবো। ওকে আমি একবার দেখিয়ে দিলে, আর সব থেকে বড় কথা আমি ওর মধ্যে একটা জিনিস দেখছি, ও না ওই আবার করতে হবে এই ব্যাপারটা নেই নেই।
এই জিনিসটা
আমি জাস্ট আমি বলছি যে এইটা চলো আবার যাই, চলো যাই, এই যে এনার্জি লেভেল, এই যে এনথু, একটা মানুষ এত খাটাখাটুনি, আপনি আপনারা সবাই জানেন যে একটা ডাক্তারের মাথায় কত চাপ থাকে, তারপরেও সেই মানুষটা এসে যে এই এফার্টটা দিচ্ছে, এটা আমাদের কাছেও একটা আলাদা মানে এনার্জি দিয়ে দেয় যে ও যদি পারে আমরা কেন, আমরা তো পুরো বেকার মানুষ।
সেটাই তো দরকার অনেক, একদমই কেন
<laughs>
হ্যাঁ, তোমরা শুধু অভিনয়টা নিয়ে থাকছো, কিন্তু দুদিকটা দেখতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই হচ্ছে, মানে আমি I am sure ও যদি পরে ভবিষ্যতে অভিনয় আসবেই, আসলে প্রফেশনালিজম যখন চলে আসবে তখন হয়তো গুনে গুনে ব্যাপারগুলো করবে, কিন্তু এখন যতদিন এই একটা সতেজ জিনিস আছে, এনার্জি লেভেল যখন আছে, আমার মনে হয় ওই যে আউটপুটটা বেরোচ্ছে, এই আউটপুটটা ওকে ভবিষ্যতে এগিয়ে মানে এগিয়ে যেতে আরও সাহায্য করবে।
একদম হ্যাঁ, সাহায্য করবো একদম। লাস্ট একটাই প্রশ্ন করব, সেটা হচ্ছে যে দেখো কম্পারিজন ব্যাপারটা আসেই, হয়তো ঐন্দ্রিলা নেই কিন্তু একটা আসবে যদি তুমি অভিনয় থাকো, কাজ করো, সেই ব্যাপারটা বা সেই চাপ যদি তোমাকে মানে কম যেটা হয় কম্পারিজন আসেই যে দিদি মানে বোন এত ভালো করছে বা এ এত ভালো করছে কি করছে না, এরকম আসবেই, সেটাকে তুমি কিভাবে নেবে যদি আসে?
আসবেই,
কখনো ভেবে দেখেছো?
বোন তো আলাদা লেভেলের, তো আমি কোনোদিন না, মানে আমি নিজেকে কোনোদিন কম্প্যারিজনে ভাবিই না। ও হান্ড্রেড হলে আমি ওয়ান, তো এটাতে কিছু তুলনা হয় না। আমার বাস ভালো লাগে তাই আমি করছি, আর কম্প্যারিজনটাকে আমি সেভাবে নেবই না, কারণ হ্যাঁ অবভিয়াসলি কমপ্লিমেন্ট, আর আর অবভিয়াসলি ও বেস্ট, তো আমার চোখে ওই বেস্ট অভিনেত্রী, তো ওটা ওটা প্যারামিটার হয়ে কিছু হতে হয় না।
কমপ্লিমেন্ট হিসেবে
আমি নিজের বেস্টটা দেবো, আমি নিজের মতো করে করব, তারপরে ঠিক আছে অনেক অনেক কথা এমনিও এখন বলে, তো পরেও বলবে, তাতে কিছু যায় আসে না।
আস্তে আস্তে ঘষে মেজে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
যা লাইনে আছে, যে যা লাইনগুলো বেরোচ্ছে মোটামুটি আমার মনে হচ্ছে খুব একটা অসুবিধা হবে না, যে যা বলবে কোনটা এরকম ঢোকাতে হবে কোনটা বাইরে বের।
এখন থেকে হয়ে গেছে।
আরে মান হুঁশ আছে তো, ও জানে, ও জানে কোনটা তুলতে হবে কোনটা ফেলতে হবে।
একদমই তাই, ফেলতে হবে। যাক, শেষ করব, সবে তো কাজ শুরু, তাই এখনো দীর্ঘ পথ যেতে হবে। এবং কোথায় কবে কি আসছে দর্শকদের কি বলবে বলো, আর তোমার নতুন জার্নির পথে মানে শুভকামনা আগে থেকেই জানাই, এরকম মানে দিদির মানে বোনের মতো, আমি বারবার দিদি,
হুম। Thank you, thank
একই এক
হ্যাঁ বোনের মতো চাইবো দর্শকের মন তুমি জয় করে নাও।
actually মানে হচ্ছে বয়স অনুযায়ী আমি দিদি, বাট টেকনিক্যালি ওই দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমি চাইবো ঐন্দ্রিলার মতো দর্শকের মন যেন তুমি জয় করতে পারো।
Thank you so much.
কি বলবে দর্শকদের বলো,
আমি এটাই বলবো কি আপনারা সিরিজটা যখন বেরোবে সবাই দেখুন। ইভেন একটা মিউজিক ভিডিও বোনের চ্যানেলে আমি অলরেডি দিয়ে দিয়েছি, সেটাও গিয়ে দেখুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এরপরেও ভালো ভালো কাজ দিতে থাকবো, তো দেখুন।
কি বলবে?
আপনারাই বেসিক পয়েন্টটা হচ্ছে যে আপনারাই হচ্ছে আমাদের ব্যাটারি। আপনারা যদি আমাদের চার্জ আপ করেন আমরা আরও ভালো ভালো কাজ নিয়ে আসতে পারবো, সাহস পাবো, সব থেকে বড় কথা। তো সুতরাং এই সাপোর্টটা দরকার। এই পিলারটা যদি থাকে আমরা তিনতলা, চারতলা, পাঁচতলা এবং অনেক তলা যেতে পারবো। বাট এই সাপোর্টটাই আমাদের দরকার, যেটা ঐন্দ্রিলাকে দিতেন। ঐন্দ্রিলা আমাদের মধ্যে আছে, আমরা ঐন্দ্রিলার মানে পৃষ্ঠপোষক বলুন, পথদর্শী বলুন, সেই হিসেবেই এগোচ্ছি। তো সেই পিলারটা আমাদের সাপোর্ট দিন, that's it.
Thank you.